আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো তাওয়া চিকেন মোমো আর সাথে চিলি অয়েল। চিকেন মোমো তো আমরা কম বেশি সবাই খুব বেশি পছন্দ করে থাকি, তবে আজকে আমি একটু ভিন্নভাবে চিকেন মোমোটা তৈরি করে দেখাবো। একদমই ঘরে থাকা উপকরণ দিয়ে আজকের চিকেন মোমোটা তৈরি করে দেখাচ্ছি। চিকেন মোমোটা তৈরি করতে যেমন ইজি হবে, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি মজা হবে। আশা করছি আমার এই সহজ রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। একটি পাত্রের ভিতরে 2 কাপ আটা নিয়ে নিলাম, হাফ টেবিল চামচ লবণ দিয়ে দিলাম, 2 টেবিল চামচ রান্নার তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দা দিয়েও তৈরি করতে পারেন, তবে আমি আজকে আটা দিয়ে তৈরি করে দেখাবো। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এই পর্যায়ে আমি হালকা কুসুম গরম পানি দিয়ে দেব। অল্প অল্প করে পানিটা অ্যাড করে নিতে হবে, না হলে কিন্তু আটার ডোটি একদমই নরম হয়ে যাবে। ভালো করে আমি মথে নিয়েছি কয়েক মিনিট ধরে। হাতের ভিতরে সামান্য পরিমাণের একটু তেল দিয়ে উপরে এইভাবে মাখিয়ে নিব। একটি সুতি কাপড় দিয়ে ঢেকে রেখে দিব 10 মিনিটের জন্য। এখানে আমি 200 গ্রাম চিকেন কিমা করে নিয়েছি। 2টা পেঁয়াজ কুচি আর 2টা কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। একটু চিকন চিকন করে কুচাতে হবে। তারপর 1 টেবিল চামচ রসুন কুচি দিয়ে দিলাম। গরম মশলা পাউডার দিয়ে দিলাম 1 টেবিল চামচ, 2 টেবিল চামচ সয়া সস, হাফ টেবিল চামচ লবণ, সামান্য পরিমাণের একটু তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিব। সয়া সসে কিন্তু লবণের পরিমাণটা বেশি থাকে, আপনারা বুঝে শুনে লবণটা দিয়ে নেবেন। আপনারা চাইলে গরম মশলার বদলে কালো গোলমরিচটাও ব্যবহার করতে পারেন, তবে আমার কাছে এর স্মেলটা বেশি ভালো লাগে। এখন একটা সাইডে রেখে দিব। 10 মিনিট পর আটাগুলো আবারও একটু হাত দিয়ে ভালো করে মথে নিব। আমি প্রায় 1 মিনিট ধরে ভালো করে মথে নিয়েছি আটাগুলো। এখন বড় বড় 2টা লেচি কেটে নিব। একটা লেচি হাতের ভিতরে নিয়ে ভালো করে রুটির শেপ দিয়ে নিব। আমরা যেভাবে বাসাতে নর্মাল রুটি তৈরি করি ওইভাবে গোলাকারের একটি বড় রুটি তৈরি করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি অনেক বড়টা রুটি তৈরি করে নিয়েছি। এই দেখেন একদম পাতলা করে বেলে নিয়েছি। তারপর এরকম একটা মুটকির সাহায্যে এইভাবে গোল গোল করে ছোট ছোট করে কেটে নিব। আমি বলার থেকে আপনারা দেখলে ভালোভাবে বুঝতে পারবেন। এইভাবে গোল গোল করে কেটে নিলে সময়ও খুব কম লাগবে আর সব মোমোগুলো এক সাইজের হবে। দেখতেই পাচ্ছেন আমি একদমই ইজিভাবে উঠিয়ে নিচ্ছি। আমি সবগুলো এইভাবে করে কেটে নিয়েছি। এখন মোমো শেপ দিয়ে নেব, তার জন্য আমি সামান্য পরিমাণের একটু পুর নিয়ে নিলাম। তারপরে দেখুন আমি কিভাবে ভাঁজ দিয়ে নিচ্ছি। আজকে আমি একদমই সিম্পলভাবে তৈরি করে দেখাবো। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে নিতে পারেন, তবে আমি আজকে একদম সিম্পলভাবে তৈরি করে দেখাবো। আমি আপনাদের বোঝানোর জন্য আরও একটি তৈরি করে দেখাচ্ছি। সাইডগুলো কিন্তু ভালো করে চেপে চেপে লাগিয়ে দিতে হবে। এই শেপের মোমোগুলো কিন্তু যে কেউ তৈরি করে নিতে পারে। সবগুলো মোমো আমি তৈরি করে নিয়েছি। একটি তাওয়ার ভিতরে অল্প পরিমাণে তেল ব্রাশ করে দিলাম। তারপর চিকেন মোমোগুলো আস্তে আস্তে সবগুলো সাজিয়ে নিব। সবগুলো দিয়ে দেওয়ার পরে হাফ কাপ কুসুম গরম পানি দিয়ে দিলাম। এখন ঢেকে দিয়ে চুলার জালটা অন করে দিব। চুলার জালটা একদম লো হিটে রেখে 10 মিনিট জাল করে নিয়েছি। মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে আর পানি কিন্তু একদমই নেই। তাওয়া থেকে কিভাবে ইজিলি উঠে আসছে দেখতেই পাচ্ছেন। সবগুলো মোমো আমি উঠিয়ে নিয়েছি। হাফ কাপ তেল একটা বাটিতে গরম করে নিয়েছি। তার ভিতরে কুচিয়ে নেওয়া রসুন 2 টেবিল চামচ দিয়ে দিলাম। 1 টেবিল চামচ লাল মরিচ গুঁড়া দিয়ে দিলাম গরম তেলের ভিতরে। 3 টেবিল চামচ সয়া সস দিলাম আর 1 টেবিল চামচ তেল দিয়ে ভালো করে মিশিয়ে নিব। এই পর্যায়ে চাইলে আপনারা টমেটো সসটাও ব্যবহার করতে পারেন। এখন একটি মোমো আমি হাতে নিয়ে ভেঙে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। ভিতরটা অনেক জুসি হয়েছিল আর খেতে মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছিল।
আর এই চিলি অয়েলটার কথা তো বাদই দিলাম, এত বেশি মজা হয় খেতে। যারা খুব বেশি ঝাল পছন্দ করেন তারা এভাবে তৈরি করে নিতে পারেন চিলি অয়েলটা। এই চিকেন মোমো তৈরি করা একদমই ইজি, খুব কম সময়ে তৈরি করে নেওয়া যায় ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে। আশা করছি আমার এই সহজ রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।